মানুষ হয়ে জন্ম নিয়ে মানুষ হতে পারলে কই, তোমার এই আবেগ বশে শহীদ হলো তোফাজল। মাকে হারিয়ে বাবাকে হারিয়ে দাদাকেও দিলাম শেষে, তোমাদের এই মিথ্যা বলে নিজের জীবনটাও দিলাম পরিহাসে। উচ্চশিক্ষিতায় শিক্ষিত হয়ে আমাকে দিয়েছিলে দুটো খেতে, তারপরে আমাকে জিন্দা মেরে নিলে উসুল করে। দোষ কি ছিল বন্ধু আমার, চেয়েছিলাম দুটো খেতে, তাই বলে তোরা এমনি করে ছুরি মারলি পেটে। ভালো ঘরের ছেলে আমি, চোর তো নই মোটে, এইভাবে আমার মারলি তোরা শাস্তি পাবি বটে। ছেড়ে গেছে আত্মীয় স্বজন জন্মভূমির কোলে, তাই তো আজ আমার মৃত্যুর বিচার চাওয়ার কেউ নেই বটে। এটাই সেই মেধাবী ভাতের হোটেল যেখানে জীবনের পরিবর্তে ভাত পাওয়া যায়। ভালো ছাত্র হলেই ভালো মানুষ হওয়া যায় না। বড় বড় ডিগ্রি উচ্চশিক্ষিত ঘরে জন্ম নিলেও মানুষ হওয়া যায় না। মানুষ আমরা তাকেই বলবো যার ভিতরে মান আর হুঁশ দুটোই বিরাজমান। আজ আবারও প্রমাণিত, এই স্বার্থের দুনিয়ায় মানুষের থেকে অমানুষ বেশি। এই অমানুষী দুনিয়ায় তোমাকে যারা আজকে নৃশংসভাবে খুন করেছে, তোমার কোনো দোষ না থাকা সত্ত্বেও তাদেরকে আজ জানাই ধিক্কার। আবেগপ্রবণ বড় ডিগ্রিওয়ালা ছাত্রদের এই নৃশংস ঘটনার জন্য কঠোর থেকে কঠিনতম শাস্তি চাই।